গুড মর্নিং সকলকে। Hello dear all aspirant, welcome to Success Buzz Academy. শুরু করছি আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস। প্রতিদিন সকাল 7টায় আমরা এই ক্লাসে এক্সাম ওরিয়েন্টেড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করি উইথ এমসিকিউ। প্রথমে আমরা দেখে নেব আগের দিনের ক্লাসের যে তোমাদের হোমওয়ার্ক দেওয়া হয়েছিল সেই হোমওয়ার্কের অ্যান্সার যারা করেছো অবশ্যই ভালো, এবং প্রতিদিন কিন্তু হোমওয়ার্ক দেওয়া হয়, তোমরা অবশ্যই অ্যান্সারগুলো করবে। তো আগের দিনের কোশ্চেন ছিল ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? তো এর উত্তর হচ্ছে কত? এর উত্তর ছিল সি 26শে নভেম্বর 1949 সালে। এই সালে কিন্তু ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। তো আমাদের Success Buzz একাডেমি ডেলি ক্লাসে থাকছে general studies, current affairs, mathematics, English এবং রিজনিংয়ের ক্লাস। এই ক্লাস কিন্তু সম্পূর্ণ নতুন সিলেবাসের উপর ভিত্তি করে এবং যে upcoming WBSSC Group C Group D exam আসছে সেই এক্সাম ওরিয়েন্টেড পড়ানো হচ্ছে। তোমরা এই ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ক্লাসগুলো এলে তোমাদের নোটিফিকেশন চলে যায়, তোমরা ক্লাসগুলো অতি সত্বর করে নিতে পারো। তোমরা অবশ্য অনেকেই জানো যে গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম কিছুদিন পিছিয়েছে, অর্থাৎ তোমাদের কিন্তু পড়াশুনোটা চালিয়ে যেতে হবে খুব ভালো করে। তো এই সমস্ত ক্লাসের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো আমরা প্রথমে মনোযোগ সহকারে আগের দিনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করানো হয়েছিল তার এমসিকিউগুলোর কুইক রিভিশন দেখে নেব। তারপর কি করব যে আজকের যে গুরুত্বপূর্ণ Current affairs তার যে পুরো ডিটেলসে আলোচনা করে তার এমসিকিউগুলো দেখব এবং স্ট্যাটিক জিকে ওয়েস্ট বেঙ্গলের যে এক্সামগুলো আসে সেই এক্সামগুলো ওরিয়েন্টেড কিন্তু স্ট্যাটিক জিকেও কিছু দেখে নেব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো আগের দিনের যে করিয়েছিলাম তোমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর এমসিকিউগুলো শুধুমাত্র এমসিকিউ রিভিশন, এটা কিন্তু রিভিশন, যারা ক্লাস করছো ডেলি তারা অবশ্যই জানো যে রিভিশন করানো হয় প্রথমে, দেন আমরা নিউজ এবং এমসিকিউ করি এবং একটা হোমওয়ার্কও থাকে তোমাদের। তো এই রিভিশন ক্লাসে কিন্তু তোমরা মন থেকে পার্টিসিপেট করবে, মানে মনে মনে কিন্তু উত্তরগুলো বলতেও থাকবে। তাহলে আমরা চলো কুইক রিভিশনটা করে নিই। প্রথমে ছিল কোশ্চেন, সম্প্রতি পুন্দ্র খাদি বস্ত্রটি জিআই ট্যাগ পেয়েছে, এটি ভারতের কোন রাজ্যের ঐতিহ্যবাহী শিল্প? উত্তর ছিল খ অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ রাজ্যের পুন্দ্র খাদি জিআই ট্যাগ পেয়েছে। পরবর্তী প্রশ্ন ছিল বিশ্বের প্রাচীনতম প্রবাহমান নদী হিসাবে পরিচিত ফিঙ্ক নদী কোন দেশে অবস্থিত? তাহলে এটি কোন দেশে অবস্থিত ছিল? এটার সঠিক উত্তর হচ্ছে গ অস্ট্রেলিয়াতে।
পরবর্তী প্রশ্ন ছিল, প্রতি বছর কোন তারিখে সশস্ত্র বাহিনী প্রাক্তন সৈনিক দিবস অর্থাৎ আর্ম ফোর্সেস ভেটারেন্স ডে পালিত হয়? এটার উত্তর ছিল খ, 14ই জানুয়ারি। প্রতি বছর কোন তারিখে জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয়? এর উত্তর ছিল খ, 16ই জানুয়ারি। তো 16ই জানুয়ারি কিন্তু প্রতি বছর জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয়। সম্প্রতি ভারতের 92তম দাবা গ্র্যান্ডমাস্টার হিসাবে কে ভূষিত হয়েছেন? উত্তর হচ্ছে আরিয়ান ভার্সনে। এই দাবার যে ইন্টারন্যাশনাল সংগঠন তার নাম হচ্ছে ফাইড ইন্টারন্যাশনাল চেস ফেডারেশনও বলা হয়। এই সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নেব। স্ট্যাটিক ফ্যাক্ট, এগুলো পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ। পুরো নাম কি? ফেডারেশন ইন্টারন্যাশনাল ডেস ইচেস। এটি একটি ফরাসি নাম, ইংরেজিতে একে ইন্টারন্যাশনাল চেস ফেডারেশন বলা হয়। প্রতিষ্ঠাতা কবে হয়েছিল এটার? 20 জুলাই 1924 সালে। প্রতিষ্ঠার স্থান কোথায়? Paris, France. 20 July প্রতি বছর এই দিনটি কিন্তু আন্তর্জাতিক দাবা দিবস হিসাবে পালন করা হয়। সদর দপ্তরটি গুরুত্বপূর্ণ, আসতেই পারে পরীক্ষায়। ফাইডের সদর দপ্তর কোথায়? তোমরা উত্তর করবে কি লুসান, সুইজারল্যান্ডে। বর্তমান সভাপতিকে আরকাদি ডভরকোভিচ, মনে রাখবে অবশ্যই। ভারতের প্রথম গ্রিন অ্যামোনিয়া প্রকল্পটি কোন রাজ্যে শুরু হয়েছে? অর্থাৎ গুরুত্বপূর্ণ, কারণ গ্রিন অ্যামোনিয়া এখন গ্রিন সমস্ত কিছু যে কার্বন থেকে মুক্তি পাওয়ার জন্য যে গ্রিন ব্যবস্থাটা আছে, গ্রিন অ্যামোনিয়া, গ্রিন প্রজেক্টগুলো যে চালু হচ্ছে, তার কিন্তু এটা একটা বড় পদক্ষেপ। সেই জন্য গুরুত্বপূর্ণ পরীক্ষা, খুবই গুরুত্বপূর্ণ, মানে আসার মতোই কোশ্চেন। গ্রিন অ্যামোনিয়া প্রকল্প কোথায় হয়েছে? অন্ধ্রপ্রদেশে হয়েছে। এটা অবশ্যই মনে রাখবে, প্রথম কিন্তু এটা ভারতের গ্রিন অ্যামোনিয়া অন্ধ্রপ্রদেশে হয়েছে। সম্প্রতি কে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনের নতুন ভিজিল্যান্স কমিশনার হিসাবে শপথ নিয়েছেন? উত্তর কি হচ্ছে প্রবীণ বশিষ্ঠ। আমাদের অগ্নি পরীক্ষা ব্যাচ, এই ব্যাচে যারা WBP যে ইন্টারভিউ আসছে সম্প্রতি মার্চ হচ্ছে এবং আর দু একদিন হয়তো বাকি আছে, তারপরে ইন্টারভিউ তোমাদের। তো ইন্টারভিউতে যারা বসছো তারা কিন্তু আমাদের এই ব্যাচের মাধ্যমে সম্পূর্ণ গাইড পাবে এবং সম্পূর্ণ ফ্রি ক্লাস দেওয়া হবে কিছুদিন তোমাদের ডেমো হিসাবে। সেই ডেমো ক্লাসগুলোর অ্যাক্সেস পেতে অবশ্যই নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবে, যাতে তোমাদের কিন্তু অনেক কিছু ইমপ্রুভ করে দেওয়া হবে এই ব্যাচের মাধ্যমে। Personality, body language, advance interview, current affairs, mock interview এসবই কিন্তু নেওয়া হবে তোমাদের ডেমো ক্লাসের মাধ্যমে। তোমরা ডেমো ক্লাস অবশ্যই করার জন্য কিন্তু অবশ্যই নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। তো আজকের প্রথম যে নিউজটি, কারেন্ট অ্যাফেয়ার্সটি হলো টেলিকম উদ্ভাবন এবং প্রযুক্তির ক্ষেত্রে অবদানের জন্য সেন্টার ফর ডেভেলপমেন্ট টেলিম্যাটিক্স, অর্থাৎ যা সংক্ষিপ্ত রূপ যাকে বলা হচ্ছে সি ডট, সি ডট বলে মনে রাখতে পারবে, সি ডট মর্যাদাপূর্ণ স্কচ অ্যাওয়ার্ড 2025 লাভ করেছেন। C dot wins Skoch award 2025 for innovative cell broadcast solution. তাহলে মনে রাখছো সি ডট কিন্তু এবছর স্কচ অ্যাওয়ার্ড জিতেছে। C dot centre for development of telematics, এটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়। পুরস্কারের নামটা কি? স্কচ অ্যাওয়ার্ড 2025। এটি ভারতের উচ্চ বেসামরিক সংস্থা যা কোনো স্বাধীন সংস্থা দ্বারা প্রদান করা হয়। মূল অবদান কি? যে বিশেষ করে CEIR অর্থাৎ Central Equipment Identity Register Portal, এই নামে একটা পোর্টাল কিন্তু সিডট তৈরি করেছে এবং দেশীয় প্রযুক্তিতে 5G গবেষণায় তাদের সাফল্য এই পুরস্কারের পেছনে বড় ভূমিকা রেখেছে। সিডটের লক্ষ্য কি? যে ভারতের নিজস্ব টেলিকম ইকোসিস্টেম তৈরি করা এবং বিদেশের উপর নির্ভরতা কমানো, এটা কিন্তু মেন লক্ষ্য। যে মেক ইন ইন্ডিয়ার উপর কিন্তু সবচাইতে গুরুত্ব দেওয়া, সেটাই হচ্ছে মূল লক্ষ্য, যে ভারতের নিজস্ব টেলিকম এবং 5G develop করা, এটাই মূল লক্ষ্য। তাহলে তোমরা এখান থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ মনে রাখছো। এই অ্যাওয়ার্ড থেকে কিন্তু মানে আগে প্রশ্ন এসেছে, ভবিষ্যতে পরীক্ষায় প্রশ্ন আসবে সি ডট এবছর স্কোয়াশ অ্যাওয়ার্ড কোন সংস্থা জিতেছে, তাহলে মনে রাখছো সি ডট। সম্প্রতি কোন সংস্থা টেলিকমের ক্ষেত্রে উদ্ভাবনের জন্য স্কোয়াশ অ্যাওয়ার্ড 2025 জিতেছেন? তাহলে উত্তর কি হচ্ছে তোমাদের এখনই তোমাদের ডিটেলসে আলোচনা করলাম, উত্তর হচ্ছে গ, C dot. Vijay Hazare trophy 2025-26 যে ভার্সনটা হলো, এর ফাইনালে হরিয়ানাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে বিদর্ভ। বিদর্ভ দলের প্রথম বিজয় হাজারে ট্রফি, এই যে প্রথম শব্দটি এসেছে এই জন্যই কিন্তু নিউজটা খুব গুরুত্বপূর্ণ এসেছে এবং বিজয় হাজারে ট্রফি থেকে পরীক্ষায় দেয়, এটা তোমরা জানবে যে সম্পূর্ণ কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তাহলে বিজয় হাজারে ট্রফির ফাইনাল কে জিতেছেন? বিদর্ভ, হরিয়ানাকে হারিয়ে। বিজয় হাজারে ট্রফির বিজয়ী দল তাহলে বিদর্ভ, রানার্স আপ হচ্ছে পরাজিত দল হরিয়ানা। টুর্নামেন্টের ধরন, এটি একটি প্রিমিয়ার লিস্টে অর্থাৎ 50 ওভারের ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট। ঐতিহাসিক প্রেক্ষাপট, বিদর্ভের আগে রঞ্জি ট্রফি এবং ইরানি ট্রফি জিতলেও সাদা বলের এই টুর্নামেন্টে তাদের এটি প্রথম সাফল্য। তাহলে বিদর্ভের কিন্তু এটা প্রথম সাফল্য বিজয় হাজারে ট্রফির। তাহলে বিজয় হাজারে ট্রফির সম্পর্কে কিছু স্ট্যাটিক জিকে দেখে নেবো যে কি কি কিংবদন্তি ভারতীয় ক্রিকেটার বিজয় হাজারের নামে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছিল। এই টুর্নামেন্ট কবে শুরু হয়? এই টুর্নামেন্ট শুরু হয়েছিল কিন্তু 2002-3 সালে শুরু হয়েছিল। 2002-3 সালে ছিল সবচাইতে সফল দল এ পর্যন্ত 5বার কিন্তু জিতেছে তামিলনাড়ু এবং বর্তমান চ্যাম্পিয়ন 2026 সালে বিদর্ভ। এখান থেকে প্রশ্ন হতে পারে 2025-26 বিজয় হাজারে ট্রফি কোন দল জয়ী হয়েছে? তাহলে উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে বিদর্ভ। এবং নিউজগুলো যে তোমাদের ডিটেলসে আলোচনা করছি এর মানে কিন্তু কোশ্চেন একটি হচ্ছে, কিন্তু কোশ্চেন কিন্তু ঘুরিয়েও দিতে পারে যে পরাজিত দল কে, বা এই যে বিজয় হাজারে ট্রফির যে স্ট্যাটিক জিকোগুলো বলা হলো সেখান থেকেও কিন্তু প্রশ্ন তুলতে পারে। অতএব তোমরা কিন্তু নিউজগুলো ডিটেলসে পড়ে নেবে একবার। পরবর্তী ছিল যে 20 জানুয়ারি 2026 ভারতীয় নৌবাহিনীর প্রশিক্ষণ জাহাজ অর্থাৎ সেল ট্রেনিং শিপ INS Sudarshini তার ঐতিহাসিক অভিযান লোকায়ন 26 শুরু করেছে।
তাহলে জাহাজের নাম কি মনে রাখছো? আইএনএস সুদর্শনী। এটি একটি পাল তোলা জাহাজ, অর্থাৎ সেইলিং শিপ। অভিযানের নাম লোকায়ন 26। সময়কাল 10 মাস। 10 মাস ধরে কিন্তু এই যাত্রাটি চলবে এবং দূরত্ব কত? 22,000 নটিক্যাল মাইলেরও বেশি কিন্তু দূরত্ব অতিক্রম করবে। গন্তব্য দেশ, এটা গুরুত্বপূর্ণ যে গন্তব্য দেশ কটি? গন্তব্য দেশ কিন্তু 13টি। গন্তব্য দেশ হচ্ছে 13টি এবং 18টি বিদেশি বন্দর কিন্তু ঘুরবে। উদ্দেশ্য কি? বসুধৈব কুটুম্ব, বিশ্ব একটি পরিবার বার্তা প্রচার করা এবং সামুদ্রিক প্রশিক্ষণ প্রদান, গুরুত্বপূর্ণ দেশগুলির সাথে নৌ সম্পর্ক আরও জোরদার করা, এটা কিন্তু মেন উদ্দেশ্য। তাহলে 20 জানুয়ারি 2026 থেকে শুরু হওয়া লোকায়ন 26 অভিযানের জন্য নৌবাহিনীর কোন জাহাজটি যাত্রা শুরু করেছে? তাহলে উত্তর কি হচ্ছে? আইএনএস সুদর্শনী। পরবর্তী তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ভারতের প্রথম প্রতিরক্ষা রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে আর্মেনিয়ার উদ্দেশ্যে দেশীয় প্রযুক্তিতে তৈরি গাইডেড পিনাকা রকেট সিস্টেমের প্রথম ব্যাচ পাঠিয়েছে। অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণরূপে ভারতীয় প্রযুক্তিতে তৈরি। এটি আর্মেনিয়ার উদ্দেশ্যে প্রথম ভারত পাঠালো নিজের প্রযুক্তিতে তৈরি, সেই জন্য গুরুত্বপূর্ণ যে প্রথম রপ্তানি লক্ষ্যে কিন্তু আর্মেনিয়ার উদ্দেশ্যে guided Pinaka rocket system Bharat পাঠিয়েছে। এটি কারণ প্রতিরক্ষা খাতের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। কারণ কি যে এই প্রথম ভারতের কোনো বিদেশি রাষ্ট্রে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তির রকেট লঞ্চার সিস্টেম পাঠিয়েছে, অর্থাৎ সম্পূর্ণ কিন্তু এটি দেশীয় প্রযুক্তিতে তৈরি, এই জন্য এটি গুরুত্বপূর্ণ হচ্ছে পরীক্ষার জন্য। প্রস্তুতিকারক কে কে প্রস্তুত করেছে? পিনাকা রকেট সিস্টেমটি প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও, এটা কিন্তু ডিআরডিও এবং কে ডিআরডিও দ্বারা ডিজাইন করা হয়েছে এবং এটি টাটা ডিফেন্স এবং লার্সেন অ্যান্ড টুব্রো L&T এর মতো বেসরকারি সংস্থার সহযোগিতায় তৈরি হচ্ছে। অর্থাৎ এই যে প্রস্তুত কে করেছে, ডিজাইন তৈরি করেছে ডিআরডিও এবং তৈরি করেছে টাটা ডিফেন্স এবং লার্সেন অ্যান্ড টুব্রো নামে বেসরকারি সংস্থা। বিশেষত এটি একটি multi barrel rocket launcher system guided Pinaka সংস্করণটি জিপিএস এবং ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম ব্যবহার করে নিখুঁতভাবে লক্ষ্য বস্তুতে আঘাত আনতে পারে। পাল্লা অর্থাৎ কত দূরত্ব পর্যন্ত এটা রকেট ওই করতে পারে, যে এটা 75 থেকে 90 কিমি পর্যন্ত লক্ষ্য বস্তুতে আঘাত আনতে পারে। এটা মনে রাখতে হবে যে 75 থেকে 90 কিমি পর্যন্ত বস্তুতে আঘাত আনতে পারে। এটি চুক্তির মূল্য কত, কত টাকার চুক্তি হয়েছে আর্মেনিয়ার সঙ্গে? এটি হচ্ছে প্রায় 2000 কোটি টাকারও বেশি চুক্তি হয়েছে আর্মেনিয়ার সঙ্গে। লক্ষ্য কি? ভারত সরকারের 2025 সালের মধ্যে প্রতিরক্ষা রপ্তানি 35,000 কোটি টাকায় নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। তাহলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে 2025 সালে কত টাকা রপ্তানির লক্ষ্য রেখেছে ভারত সরকার, 35,000 কোটি টাকা।
এখান থেকে প্রশ্ন এটা হতে পারে যে ভারতের সম্প্রতি কোন দেশে দেশীয় প্রযুক্তিতে তৈরি পিনাকা রকেট সিস্টেম রপ্তানি শুরু করেছে? উত্তর কি হচ্ছে? সঠিক উত্তরটি হচ্ছে খ, আর্মেনিয়া। পরবর্তী ষষ্ঠ এশিয়ান ইন্ডিয়া ডিজিটাল মিনিস্টার্স বৈঠকটি ভিয়েতনামের সভাপতিত্বে ভার্চুয়ালি অনুষ্ঠিত হচ্ছে। এটা কিন্তু ভার্চুয়ালি অনুষ্ঠিত হচ্ছে Asia India digital minister meeting. সংস্করণ কত? এটা ছিল ষষ্ঠ সংস্করণ এবং এটা কিন্তু ডিজিটাল মন্ত্রীদের বৈঠক, অর্থাৎ যে কি ভিয়েতনাম এশিয়ানের বর্তমান চেয়ারম্যান হিসাবে কিন্তু এটি আয়োজন করছে। থিম কি ছিল এবছরের থিমটি কিন্তু গুরুত্বপূর্ণ। থিম হচ্ছে তোমাদের মনে রাখতে হবে adapted ASEAN from connectivity to connected intelligence, এটা হচ্ছে থিম। তাহলে থিমটা আরেকবার দেখে নাও, adaptive ASEAN from connectivity to connected intelligence. এর অর্থ হলো কেবল নেটওয়ার্ক সংযোগ নয়, বরং বৃদ্ধি ভিত্তিক প্রযুক্তি এআই এর মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত থাকা। ভারতের প্রতিনিধিত্ব কে করবে? অমিত আগরওয়াল, সচিব টেলিকমিউনিকেশন বিভাগের সচিব অমিত আগরওয়াল এখানে অংশগ্রহণ করছে। তাহলে এটা সবচাইতে মনে রাখছো যে ষষ্ঠ এশিয়ান ডিজিটাল মিনিস্টারাল মিটিং, এটা হচ্ছে ভার্চুয়ালি ভিয়েতনাম, কিন্তু ভিয়েতনাম এর পরিচালনা করছে। এবং India ASEAN digital work plan 2026, India Asia digital work plan 2026 অনুমোদিত হয়েছে, যা 5G internet of things এবং ডিজিটাল পাবলিকেশন ইনফ্রাস্ট্রাকচারের উপর জোর দেয়। এখান থেকে প্রশ্ন হতে পারে তোমাদের 2026 সালে অনুষ্ঠিত ষষ্ঠ এশিয়ান ইন্ডিয়া ডিজিটাল মন্ত্রীদের বৈঠকে কোন দেশ সভাপতিত্ব করছে? তাহলে উত্তর কী হবে? ভিয়েতনাম। এশিয়ান সম্পর্কে আমরা স্ট্যাটিক জিকেগুলো জেনে নিই। এশিয়ানের ফুল ফর্ম হচ্ছে Association of South East Asian Nation. প্রতিষ্ঠা কবে হয়? 8ই আগস্ট 1967, ব্যাংকক ঘোষণার মাধ্যমে এটা প্রতিষ্ঠা হয়। এবং কি হচ্ছে যে সদর দপ্তরটি গুরুত্বপূর্ণ হয় পরীক্ষার জন্য, জাকার্তা ইন্দোনেশিয়ায় এশিয়ানের সদর দপ্তর রয়েছে। সদস্য দেশ 10টি, একবার রিডিং পড়ে নেবে: Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand এবং ভিয়েতনাম। এখানে একটা বিশেষ জিনিস মনে রাখবে, ভারত কিন্তু এশিয়ানের পূর্ণ সদস্য নয়, বরং এটি একটি স্ট্র্যাটেজিক পার্টনার, অর্থাৎ এশিয়ানের কিন্তু পূর্ণ সদস্য ভারত নয়, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। 2026 সালে অনুষ্ঠিত এশিয়ান ডিজিটাল মন্ত্রীদের বৈঠক থাইল্যান্ড, ভিয়েতনাম কিন্তু এটা অনুষ্ঠান করতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে বোডো অর্থাৎ বোডো সম্প্রদায়ের ঐতিহ্যবাহী উৎসব বাগরুম্বা ধৌ 2026-এর ভাষণ দিয়েছেন। অর্থাৎ এই অনুষ্ঠানে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দিয়েছেন। উৎসবের নাম কি? বাগরুম্বা ধৌ 2026। স্থান কোথায়? সরুসজাই স্টেডিয়াম, গুয়াহাটি, আসাম।
সম্প্রদায়, এটা আসামের একটি বড়ো সম্প্রদায়ের প্রধান উৎসব। এটা কিন্তু আসামের বড়ো সম্প্রদায়ের প্রধান উৎসব। রেকর্ড কি রেকর্ড হয়েছে যে 10,000-এরও বেশি এই নৃত্যশিল্পী অংশ নিয়েছেন। বাগডুম্বা নৃত্য, এটি বড়দের প্রধান ঐতিহ্যবাহী লোকনৃত্য যা সাধারণত বসন্তকালে পালিত হয়। একে প্রজাপতি নৃত্য অর্থাৎ বাটারফ্লাই ড্যান্স বলা হয়, কারণ নর্তকীদের হাত সঞ্চালন প্রজাপতির ডানার মতো দেখায়। এখান থেকে প্রশ্ন হচ্ছে বাগডুম্বা ভারতের কোন রাজ্যের একটি বিখ্যাত লোকনৃত্য? তাহলে উত্তর কি হচ্ছে গ, আসাম। তামিলনাড়ু সরকার সম্প্রতি একটি নতুন রাষ্ট্রীয় বার্ষিক সাহিত্য পুরস্কার state sponsored annual literary award ঘোষণা করেছেন। এই পুরস্কারের মূল লক্ষ্য হলো হিন্দি ব্যতীত ভারতের অন্যান্য প্রধান ধ্রুপদী ভাষাগুলোতে major Indian language other than Hindi অসাধারণ সাহিত্যিক সৃষ্টিগুলোকে স্বীকৃতি দেওয়া। অর্থাৎ হিন্দি বাদ দিয়ে যে সমস্ত ভারতের সংবিধানে যে সমস্ত ভাষা ইনক্লুড আছে সেই সমস্ত ভাষার সাহিত্যকে জোর দেওয়ার জন্য কিন্তু তামিলনাড়ু সরকার এই পুরস্কারটির কথা ঘোষণা করেছেন। তাহলে নাম কি এই পুরস্কারটির? সৌম্যজি ইলাক্কিয়া বিরুদ্ধ। এটার নাম সৌম্যজি ইলাক্কিয়া বিরুদ্ধ। তোমরা কিন্তু কয়েকবার রিভিশন করে নেবে যাতে তোমাদের এটা মনে রাখতে সুবিধা হয়। সৌম্যজি ইলাক্কিয়া বিরুদ্ধ, যার ইংরাজি অর্থ হলো ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ লিটারেচারি অ্যাওয়ার্ড। পুরস্কারের মূল্য কত থাকবে? 5 লক্ষ টাকা নগদ অর্থ এবং সম্মাননাপত্র প্রদান করা হবে। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে তামিলনাড়ু সরকারের ঘোষিত নতুন সাহিত্য পুরস্কারটির নাম কি? তাহলে উত্তর কি হচ্ছে? সৌম্যজি ইলাক্কিয়া বিরুদ্ধ। পরবর্তী নীল বিপ্লব অর্থাৎ ব্লু রেভলিউশনকে ত্বরান্বিত করতে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে দেশের প্রথম open sea marine fish farming প্রকল্পের সূচনা করেছেন। প্রকল্পের নাম কি? প্রথমে হচ্ছে প্রকল্পের নাম open sea marine farming, open sea marine fish farming, এটা হচ্ছে প্রকল্পের নাম। রূপায়ণকারী সংস্থা NFDB, National Fisheries Development Board. এটার যে সংস্থা সেটা হচ্ছে ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ড এবং বাণিজ্য সামুদ্রিক গবেষণা সংস্থা। প্রযুক্তি, এতে হাই ডেন্সিটি পলিথিন খাঁচা ব্যবহার করে সমুদ্রের ঢেউ এবং ঝড়ের ক্ষতিগ্রস্ত না হয় সেরকম কিন্তু হাই ডেন্সিটি পলিথিন ব্যবহার করা হবে। প্রধান মাছের প্রজাতি কোবিয়া, পম্পানো এবং সি বাস এর মতো উচ্চ মূল্য সামুদ্রিক মাছ এই খাঁচায় চাষ করা হবে। অর্থনৈতিক গুরুত্ব কি? এর অর্থনৈতিক গুরুত্বটা মনে রাখছো, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদায় যোজনার কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদায় যোজনা কিন্তু পরীক্ষায় আগে এসেছে, অর্থাৎ এটা এখানে যুক্ত হচ্ছে বলে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায় এটি। তাহলে তোমাদের প্রশ্ন কি হতে পারে? ভারতের প্রথম open sea marine fish farming প্রকল্পটি কোন কোন মিশনের অধীনে শুরু করা হয়েছে? কোন মিশনের অধীনে? তাহলে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে PMMSY। 2026 সালে এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স এর যে এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স 2026, এতে কিন্তু ভারত ষষ্ঠ স্থান অধিকার করেছে। তাহলে র্যাঙ্কিং এশিয়ার মধ্যে ভারত ষষ্ঠ স্থান। প্রথম তিনটি দেশ কে আছে? চীন, দক্ষিণ কোরিয়া, চীন আছে ফার্স্ট, দক্ষিণ কোরিয়া সেকেন্ড এবং 3 নম্বরে আছে জাপান। মূল সূচক অর্থাৎ এই যে এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দেওয়া হয়েছে, এর মূল কোনগুলোকে লক্ষ্য রেখে? এই ইন্ডেক্সটি মূলত শ্রমিকদের দক্ষতা, লজিস্টিক খরচ, সরকারি নীতি, ডিজিটাল রূপান্তর এবং বিদ্যুৎ সরবরাহের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ভারতের সাফল্যের কারণ কি? যে ষষ্ঠ স্থান ভারত দখল করেছে, এই সাফল্যের পিছনে কিন্তু PLI scheme, production link incentive scheme ভারতের ইলেকট্রনিক্স এবং অটোমোবাইল উৎপাদনে বিপ্লব এনেছে। এই জন্য কিন্তু ভারত ষষ্ঠ স্থান দখল করেছেন। আর হচ্ছে আরেকটি মিশন রিসেন্টলি চালু করেছে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর মিশন। ভারতের নিজস্ব সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম তৈরির প্রচেষ্টা, যেটা কিন্তু বিশ্বব্যাপী প্রশংসা পেয়েছে। এই প্রচেষ্টা কিন্তু যে এই যে এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স, এতে কিন্তু ভারতের যে স্থান সেটাকে কিন্তু উপরে তুলে এনেছে, ষষ্ঠ স্থান দখল করেছে। এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স 2026-এ ভারতের স্থান কত? তাহলে উত্তর কি হচ্ছে? গ, অর্থাৎ ষষ্ঠ স্থান অধিকার করেছে। আজকের স্ট্যাটিক পার্টে তোমরা আসাম রাজ্য সম্পর্কে জেনে নাও। আসাম রাজ্য যে ন্যাশনাল পার্ক এবং টাইগার রিজার্ভ থেকে কিন্তু মাঝে মধ্যে পরীক্ষায় কোশ্চেন দিয়ে দেয়, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম হচ্ছে জানো আসামের ক্যাপিটাল তোমরা সবাই জানো Dispur. Chief minister Himanta Biswa Sarma, governor হচ্ছে লক্ষ্মণ প্রসাদ আচার্য। এবং ন্যাশনাল পার্ক যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ হয় পরীক্ষার জন্য, ন্যাশনাল পার্কগুলো, সেগুলো তোমরা একটু বারবার পড়ে কিন্তু রিভিশন দিয়ে নেবে। সিকনা জাহলাও, কাজিরঙ্গা, মানস, ডিব্রুগড়, সাইখোয়া, নামেরি, ওরাং, দেহিং পাটকাই এবং রায়মোনা, এগুলো কিন্তু ন্যাশনাল পার্ক। আর টাইগার রিজার্ভ আছে কাজিরঙ্গা, মানস, নামেরি, ওরাং। তাহলে ন্যাশনাল পার্ক আর টাইগার রিজার্ভগুলো কিন্তু তোমরা অবশ্যই বারবার রিভিশন দিয়ে মুখস্থ করে নেবে। আর তোমাদের এটি হচ্ছে পরের দিনের হোমওয়ার্ক কোশ্চেন, অবশ্যই কমেন্ট বক্সে এর উত্তরটি তোমরা সবাই জানাবে, যারা যারা ক্লাস শেষ করলে অবশ্যই জানাবে। ভারতের নীল বিপ্লব কোন উৎপাদনের সাথে সম্পর্কিত? তাহলে এর উত্তর কি? অপশনগুলো আছে ক হচ্ছে দুধ, খ গম, গ মাছ আর ঘ হচ্ছে নীল চাষ। তোমরা অবশ্যই উত্তরটি কিন্তু জানাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, এখানে শেষ করছি। কেমন লাগলে কমেন্টে জানিও, আর অবশ্যই হোমওয়ার্কের কোশ্চেনের অ্যান্সার কিন্তু দিও তোমরা। আর নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের দিন আবার সকাল 7টায় কিন্তু আমরা নিয়ে আসবো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের সেশন। আর তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং জমিয়ে প্রিপারেশন করো এবং পরীক্ষাগুলো কিন্তু খুব দ্রুততার সঙ্গে কিন্তু তোমাদের সামনে চলে আসবে। অতএব ধন্যবাদ, আজকের ক্লাস এই পর্যন্তই।